ডিজিটাল ডিসপ্লে দেওয়া আছে। এটা হচ্ছে আপনি ডুয়েল কুলিং সিস্টেম ইউজ করা হয়েছে। এইখানে স্লাইড গ্লাস পাবেন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন two minute tutorials YouTube channel, আমি আছি সাথে সুমন। প্রতিদিনের মতো আজকে আবারও চলে আসলাম কেব ইলেকট্রনিক্স। আপনাদের সামনে উপস্থাপনা করবে আমাদের সুরজ ভাই।
আসসালামু আলাইকুম সুমন ভাই, আশা করি আপনি এবং আপনার ভিউয়ার্সরা অসংখ্য ভালো আছেন।
ওয়ালাইকুম সালাম ভাই। জি ভাই, আলহামদুলিল্লাহ।
আজকে সুমন ভাই ঈদুল আজহা উপলক্ষে কনকা ডিপ ফ্রিজার দেখাবো। তো আমার সামনে যে ফ্রিজটা দেখতেছেন এটা হচ্ছে কনকা একশো পঞ্চাশ লিটারের একটা ডিপ ফ্রিজ। এটার মডেলটা হচ্ছে কেডিএফ একশো পঞ্চাশ জিবি। এই ফ্রিজটার ভিতরের অংশটা খুলে দেখাই যদি সুমন ভাই একটু এদিকে দেখবেন, এইখানে একটা এলইডি লাইট পাবেন এবং এইখানে স্লাইড গ্লাস পাবেন, যে গ্লাসগুলো দিয়ে আপনি ফ্রিজটা ঢেকে রাখতে পারবেন। যারা অনেকে এই গ্লাসওয়ালা ফ্রিজগুলো পছন্দ করেন, এইখান থেকে এটা সরাইতে পারবেন, এইভাবে এদিক নিতে পারবেন, আবার এদিকে নিতে পারবেন। এই গ্লাসের নিচে পাচ্ছেন সাথে একটা বাস্কেট, ঝুড়ি থাকবে এরকম, এটা আপনি ডানে বামে করে রাখতে পারবেন যে কোনো এক সাইডে। এইখানে একটা পার্টিশন পাবেন, যেটা হচ্ছে আপনার উপরের জিনিসগুলো, এই উঁচু অংশের জিনিসগুলো নিচে অংশ পড়ে যাবে না। এই ফ্রিজটার ভিতরে যখন ওয়াশ করবেন, ক্লিন করবেন, পরিষ্কার করবেন, তখন এইখানে একটা ড্রেন লাইনের অংশ আছে, এটা খুলে দিতে হবে। এটা খুলে দিয়ে এই পাশে এটা খুলে দিলে এদিক দিয়ে পানিটা চলে আসবে। এই ফ্রিজটার মধ্যে ডুয়েল কুলিং সিস্টেম ইউজ করা হয়েছে, দুইটা কুলিং সিস্টেম দেওয়া আছে। যেমন হচ্ছে এটা আপনি পুরো ফ্রিজটা নর্মাল হিসাবে ইউজ করতে পারবেন এবং পুরো ফ্রিজটা আবার ফ্রিজার হিসাবেও ইউজ করতে পারবেন। এখানে ডিজিটাল ডিসপ্লে দেওয়া আছে, এটা হচ্ছে আপনি টেম্পারেচারটা কততে আছে সেটা দেখতে পারবেন। এবং এইখানে দেখেন লেখা আছে সুমন ভাই, দুইটা বাটন আছে, দুইটা বাটন তিন সেকেন্ড ধরলে এইখানে দেখবেন রেফ্রিজারেটর আছে এবং ফ্রিজার আছে। আপনার চাহিদা অনুযায়ী আপনার যদি ফ্রিজারের চাহিদা হয় তাহলে ফ্রিজার ফ্রিজারে রাখবেন, আর যদি রেফ্রিজারেটরের চাহিদা হয় তাহলে আপনি রেফ্রিজারেটর সেট করে নিতে পারবেন। এই টেম্পারেচারটা রাখবেন হচ্ছে মাইনাস আঠারোতে হচ্ছে ফ্রিজার, রেফ্রিজারেটরটা রাখবেন থ্রিতে। এই ফ্রিজটার প্রাইস হচ্ছে তেত্রিশ হাজার দুইশো টাকা। ঈদুল আজহা উপলক্ষে এইখান থেকে টেন পার্সেন্ট ক্যাশ ডিসকাউন্ট পাবেন। এরপরে যে ফ্রিজটা দেখাবো সুমন ভাই, আমার সামনে দেখতেছেন, এটা হচ্ছে দুইশো লিটারের একটা ডিপ ফ্রিজ। এই ফ্রিজটার মডেল হচ্ছে কেডিএফ দুইশো জিবি। এই ফ্রিজটার ভিতরের অংশ যদি দেখাই সুমন ভাই, ডোর খুলে এখানে একটা এলইডি লাইট পাবেন এবং এখানে সেম আগের ফ্রিজটার মতো দুইটা স্লাইড গ্লাস পাবেন, যেটা দিয়ে ফ্রিজটার কুলিং টেম্পারেচারটা ধরে রাখতে পারবেন। এখানে একটা বাস্কেট আছে এবং এখানে একটা পার্টিশন পাবেন। ড্রেন লাইনটাও ঠিক আগের জায়গায় আছে।
এবং এই পাশে এই সাইডে দেখতে পারবেন, খুলে দিলেই পানিটা চলে যাবে। এখানে সুমন ভাই কুলিং টেম্পারেচার সেট করার জন্য একটা রেগুলেটর দেওয়া আছে, এখানে ডিজিটাল ডিসপ্লে, এইখানে আপনি ওই টেম্পারেচারটা দেখতে পারবেন যে কত টেম্পারেচারে আছে আপনার। ফ্রিজটা হচ্ছে ডুয়াল কুলিং সিস্টেম, এটা রেফ্রিজারেটর এবং ফ্রিজার দুইটা হিসাবে ইউজ করতে পারবেন, তবে যে কোনো একটা ইউজ করতে হবে, হয় ফ্রিজ না হলে ফ্রিজার। তো এইখানে দেখেন দুইটা বাটন আছে, এই দুইটা তিন সেকেন্ড চাপ দিয়ে ধরলে এই, এই লকটা খুলে যাবে এবং নিচের বাটনটার নিচে দেখবেন লেখা আছে রেফ্রিজারেটর ফ্রিজার। তো নিচের বাটনটা চাপ দিলে প্রথমে এই যে রেফ্রিজারেটরের নিচে হচ্ছে একটা লাল একটা বাটন চলে আসবে, আলো চলে আসবে, এবং তারপরে যদি চাপ দেন ফ্রিজারের নিচেও এরকম একটা আলো চলে আসবে। তো আপনি যে অপশনটা রাখতে চান ঠিক ওই অপশনের নিচে যে বাতিটা, যে অপশনের নিচে বাতিটা জ্বলবে সেইখানে রেখে দিবেন এবং এটা দিয়ে টেম্পারেচারটা আপনি কমাইতে বাড়াইতে পারবেন, যে কত টেম্পারেচারে রাখবেন সেটা সেট করে নিতে পারবেন এটা দিয়ে। তারপরে হচ্ছে আপনি এটা তিন সেকেন্ড চাপ দিয়ে ধরলে এটা লক হয়ে যাবে। তো এইখানে আর চাপাচাপি করলে কোনো কাজ হবে না। তো এইভাবে ভিউয়ার্সরা এই কুলিং টেম্পারেচারটা সেট করে নিতে পারবেন। এরপরে যে ফ্রিজটা দেখাবো সুমন ভাই, আমার সামনে যে ফ্রিজটা দেখতেছেন এটা হচ্ছে দুইশো পঞ্চাশ লিটারের একটা ডিপ ফ্রিজ, এটাও কঙ্কার। এটার ডোরটা খুললে এখানে একটা এলইডি লাইট পাবেন, খুবই সুন্দর এলইডি লাইটটা, এবং ভিতরে সেম আগেরটার মতো দুইটা স্লাইড গ্লাস আছে। এখানে আপনি এটা সরায় নিতে পারবেন, এদিক ওদিক করে নিতে পারবেন। এবং এইখানে হচ্ছে একটা বাস্কেট পাবেন, ঝুড়ি, এটাতে আপনি জিনিস সাজায় রাখতে পারবেন।
Hey there.
এবং এই পাশে একটা partition দেওয়া আছে, যেটা হচ্ছে আপনার উপরের মালগুলো নিচে পড়ে যাবে না।
Subscribe to my channel. And also press this bell icon.
এবং ড্রেন লাইনটাও এইখানে দেওয়া আছে, এইখান থেকে খুলে দিলে আবার এই পাশেরটা খুলে দিলে পানিটা চলে আসবে। সুমন ভাই একটা জিনিস খেয়াল করবেন, ভুলে গেছি বলতে, জিনিসটা দেখে নেবেন একটু। প্রত্যেকটা ফ্রিজের আমাদের প্রত্যেকটা ফ্রিজের ইনলেনার, ইনলেনার হচ্ছে অ্যালুমিনিয়ামের, অ্যালুমিনিয়ামের হওয়াতে এটার আইসটা স্লো হয় এবং খুব দ্রুত একটা খাবার আপনি নিতে পারবেন এইখান থেকে। আমাদের প্রত্যেকটা কঙ্কা ডিপ ফ্রিজে এইখানে একটা লক পাবেন, আপনি দূরে কোথাও গেলে এইখানে লক করে চলে যেতে পারবেন। এই যে টেম্পারেচারটা এইখান থেকে সেট করতে পারবেন, সেম ফাংশন প্রত্যেকটা ডিপ ফ্রিজে একই রকম টেম্পারেচার কন্ট্রোল করার রেগুলেটরটা ইউজ করা হয়েছে। এখানে ডিজিটাল ডিসপ্লে দেখতে পারবেন এবং সেটিং করে নিতে পারবেন আপনাদের প্রয়োজন মতো। এই ফ্রিজটার প্রাইস হচ্ছে বিয়াল্লিশ হাজার টাকা। আমাদের কেবি ইলেকট্রনিক্সে আসলে টেন পার্সেন্ট ক্যাশ ডিসকাউন্ট পাবেন এবং ঈদ উপলক্ষে গিফট থাকবে। আমরা কেবি ইলেকট্রনিক্স ইলেকট্রা মাঠের অথরাইজড ডিস্ট্রিবিউটর। আমাদের কাছে কঙ্কা রেফ্রিজারেটরগুলো অথেন্টিক প্রোডাক্টই পাবেন আমাদের কাছে। তা আমাদের প্রত্যেকটা কঙ্কা ডিপ ফ্রিজের ওয়ারেন্টি গ্যারান্টি দশ বছর হচ্ছে কম্প্রেসার রিপ্লেসমেন্ট পাবেন, তিন বছর সমস্ত ইলেকট্রিক্যাল স্পেয়ার পার্টস পাবেন, এবং পাঁচ বছরের ফ্রি হোম সার্ভিস পাবেন। ভিডিও দেখে কোনো ভিউয়ার যদি অনলাইনে অর্ডার করতে যান, সেই ক্ষেত্রে ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। তাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন, ভিডিওর ডেসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ কিংবা সরাসরি ফোন করতে পারবেন।
Thank you Suraj ভাই আপনাকে আমাদের ভিউয়ার্স উদ্দেশ্যে এত ভালো একটা ডিসকাউন্ট দেওয়ার জন্য। তো ভিউয়ার্স, আপনাদের যাদের লাগে তারা অবশ্যই যোগাযোগ করবেন কেবি ইলেকট্রনিক্সে। কেবি ইলেকট্রনিক্স মাত্রই ধামাকা অফার। এরকম নিত্য নতুন অফারে ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে thank you so much.